আসসালামু আলাইকুম, রমাজান মুবারক, আকিমুসসালাহ। প্রিয় শ্রোতা বৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে লাইভে এসেছি, যা আমাদের জীবনকে সুন্দর এবং সুষ্ঠু করে তোলার জন্য অপরিহার্য, এবং সেটি হলো আকিমুসসালাহ, অর্থাৎ নামাজ প্রতিষ্ঠা করা। দেখুন, প্রতিষ্ঠা করা আর পড়া এক অর্থে ব্যবহৃত হয় না। এই প্রতিষ্ঠা করা বুঝতে হবে। নামাজ পড়ি ঠিক আছে, কিন্তু প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবার জন্য একটি সঠিক পথ ও জীবন ব্যবস্থা প্রস্তাব করেছেন, আর তা হলো ইসলামের নির্দেশনা অনুসরণ করা। ইসলামের নামাজ বা সালাহ এমন একটি ইবাদত যা আমাদের জীবনে প্রতিদিনের পবিত্রতা, শান্তি এবং আত্মিক উন্নতি নিয়ে আসে আত্মসমর্পণ বা আনুগত্যের মাধ্যমে। এটি কেবল একটি শারীরিক আচরণ নয়, বরং এটি আমাদের মনোভাব, হৃদয়ের শুদ্ধতা এবং আত্মবিশ্বাসের প্রতিফলন। নামাজ ইসলামের দ্বিতীয় স্তম্ভ এবং একমাত্র ইবাদত যা মক্কা থেকে মদিনায় হিজরতের আগে রাতের আসমানে যাত্রায় সিদরাতুল মুনতাহা পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি দেওয়া হয়েছিল। এটি আমাদের জন্য আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক স্থাপন করার একমাত্র মাধ্যম, অর্থাৎ আত্মসমর্পণ বা আনুগত্য লাভের মাধ্যম। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, নিশ্চয়ই সালাহ মুমিনদের উপর নির্ধারিত একটি সময়সীমায় একটি ফরজ ইবাদত। সূরা নিসা আয়াত নং একশো তিন। আমরা যদি দৈনন্দিন জীবনে আল্লাহর প্রতি আনুগত্য ও ভক্তি দেখাতে চাই, তাহলে আমাদের অবশ্যই সালাহকে প্রতিষ্ঠিত করতে হবে। নামাজ প্রতিষ্ঠা করা আমাদের জীবনে সত্যিকার শান্তি এবং আত্মবিশ্বাস আনে। এটি শুধু আধ্যাত্মিক উন্নতির জন্য নয়, বরং এটি আমাদের নামাজ ও পরিবেশের জন্য কল্যাণকর। প্রতিষ্ঠা করা শব্দটি সাধারণত কোনো কিছু বা ব্যক্তিকে প্রতিষ্ঠিত বা স্থায়ীভাবে গড়ে তোলা বা স্থাপন করার অর্থে ব্যবহৃত হয়। এটি একটি কার্যক্রম বা প্রক্রিয়া যা কিছু দৃঢ়ভাবে স্থাপন, উন্নতি এবং শৃঙ্খলা আনার জন্য করা হয়।
ধর্মীয় বা আধ্যাত্মিক প্রসঙ্গে সালাত প্রতিষ্ঠা করা বলতে বোঝানো হয় নিয়মিতভাবে সালাত আদায় করা এবং তা একটি অভ্যাস বা জীবনের গুরুত্বপূর্ণ অংশ হিসাবে প্রতিষ্ঠিত করা। ব্যবসা বা প্রতিষ্ঠানে যেমন একটি কোম্পানি প্রতিষ্ঠা করা বলতে বোঝানো হয় কোম্পানির কার্যক্রম শুরু করা এবং তাকে উন্নত ও সফলভাবে পরিচালনা করা যাতে সে দীর্ঘকাল স্থায়ী হয়। সমাজ বা সংস্কৃতিতে প্রতিষ্ঠা করা বলতে বোঝায় ন্যায় প্রতিষ্ঠা করা, যেমন বলতে বোঝায় ন্যায়, সুশাসন ও শৃঙ্খলা প্রতিষ্ঠা করা যা সমাজকে সঠিকভাবে পরিচালিত করে। এভাবে প্রতিষ্ঠা করা একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোনো কিছু বা কিছু বিষয়কে দৃঢ়ভাবে গড়ে তোলা বা স্থিতিশীল করা হয়। আধ্যাত্মিক উন্নতি। নামাজ আমাদের হৃদয় ও মনকে পবিত্র করে তোলে এবং আমরা আল্লাহর সাথে সংযুক্ত থাকি। সামাজিক ঐক্য। যখন আমরা জামাতে নামাজ পড়ি তা আমাদের মধ্যে একতা ও ভালোবাসা সৃষ্টি করে। ভবিষ্যতের সফলতা। নামাজের মাধ্যমে আমরা আল্লাহর দয়া ও সাহায্য লাভ করি, যা আমাদের জীবনে সফলতা এবং সৌভাগ্য নিয়ে আসে। মানসিক প্রশান্তি। নামাজের মাধ্যমে আমরা নিজের চিন্তা, উদ্বেগ এবং হতাশাগুলো আল্লাহর কাছে সোপর্দ করি এবং এর মাধ্যমে শান্তি ও প্রশান্তি অনুভব করি। নামাজের জন্য কিছু গুরুত্বপূর্ণ দিক হলো নিয়মানুবর্তিতা। নামাজ কেবল একটি সময় বা একটি কাজ নয়, এটি একটি অভ্যাস এবং আমরা যদি নিয়মিতভাবে নামাজ পড়ি তবে আল্লাহ আমাদের সাহায্য করবেন এবং আমাদের জীবন সুগম হবে। মনোযোগিতা। নামাজের সময় আমাদের মনোযোগী ও একাগ্র থাকতে হবে। আমাদের হৃদয়ে আল্লাহর প্রতি পূর্ণ মনোযোগ থাকবে, তবেই আমরা নামাজের প্রকৃত স্বাদ অনুভব করতে পারব। পরিপূর্ণতা। নামাজ আদায় করার সময় আমাদের সকল হুকুম ও বিধি মেনে চলতে হবে। পরিপূর্ণভাবে সালাত আদায় করতে হবে যাতে তা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে। প্রিয় শ্রোতাগণ, আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করতে, সামাজিক শৃঙ্খলা বজায় রাখতে এবং আত্মিক শান্তি অর্জন করতে নামাজের গুরুত্ব অপরিসীম। অতএব আমরা সকলেই পরিপূর্ণভাবে নামাজ প্রতিষ্ঠা করতে সচেষ্ট হব এবং প্রতিদিনের জীবনে এর উপকারিতা অনুভব করব। আল্লাহ আমাদের সকলকে তার নামাজ আদায় এবং এর প্রকৃত শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। সালাত প্রতিষ্ঠা করো, সালাত প্রতিষ্ঠা করো, আল্লাহর পথে চলো, দেহে জীবনের শান্তি, হৃদয়ে ভালো লাগা। সেই পথে হাঁটি, সেই পথে হাঁটো, যেখানে আলোর ঝলকানি। নামাজে রওয়ানা, খোদার কাছে দরখাস্ত। প্রতিদিন পাজরে কালেমা পড়ে বাঁচো, আত্মা সজীব হবে, মন একতার মাধুরী। ইমামের কণ্ঠে সুর, শ্রবণে মনে বাজে, পৃথিবী ও আকাশে এক হয়ে তুই হাজি। পাঁচ ওয়াক্তের সুরে সকাল বিকেল সন্ধ্যা, নামাজে যেন চিন্তা থাকে এক মুঠো নিশ্চয়তা। অন্ধকারে আলোকিত জীবন হয়ে যাবে, সালাত প্রতিষ্ঠা করো, সফলতায় ছড়িয়ে পড়বে।
প্রতিটি রুকু, প্রতিটি সেজদা ধর্মের শ্রেষ্ঠ উপহার, প্রতিটি ঘরই পূর্ণতা। আল্লাহকে মনে রেখো, একে একে এগিয়ে চলো। প্রতিদিনের নামাজে সুখ মনের সম্বল। সালাত প্রতিষ্ঠা করো, হৃদয়ে পূর্ণ মন। এটাই সত্য, এটাই শুদ্ধ। আল্লাহর উপদেশ শোনো। নিরন্তর নামাজে সুখ ও শান্তির খোঁজ, প্রতিটি সেজদা যেন মনের সমস্ত ভয়। সালাত প্রতিষ্ঠা করো, তাতেই রয়েছে তাতেই রয়েছে শান্তি। আল্লাহর পথে হেঁটে পাবে জীবনের ভ্রান্তি। আমিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।